নমস্কার, সবাইকে স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক, চলে এসেছি আজকে নবম শ্রেণীর একটি ক্লাস video নিয়ে। আজকের বিষয় অভিজাত বিদ্রোহ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশের নোটিফিকেশান বোতামটি সক্রিয় করে পাশে থাকবেন, যাতে এই রকম নতুন নতুন ক্লাস video সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। শুরু করছি আজকের বিষয় অভিজাত বিদ্রোহ। কি বলা যায় যে সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে ফরাসি বিপ্লবের আগে ফ্রান্সের সমস্ত রকম দিক থেকে রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক বিশৃঙ্খলা অবস্থা সৃষ্টি হচ্ছিল বা হয়েছিল। আর এই রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক বিভিন্ন দিক থেকে রাজা ষোড়শ লুই বিপর্যস্ত হয়ে পড়েছিল। আর এই বিপর্যস্তর জন্য একমাত্র তিনি অভিজাতদেরকে দায়ী করেছেন, কারণ অভিজাতরাই ফ্রান্সের সমস্ত রকম রাজস্ব বা কর আদায়ের দায়িত্ব পেয়েছিল। এই অভিজাতরা ফ্রান্সের সাধারণ মানুষ অর্থাৎ তৃতীয় শ্রেণীর মানুষদের কাছ থেকে অতিরিক্ত কর আদায় করেছিল। কারণ ফ্রান্সে যে প্রত্যক্ষ কর, পরোক্ষ কর, অন্যান্য কর, যে করগুলি আদায় করা হতো সাধারণ মানুষদের কাছ থেকে, তার থেকেও অভিজাতরা অতিরিক্ত রাজস্ব বা কর আদায় করে নিজেরাই আত্মসাৎ করত, অর্থাৎ রাজাকে তারা করে ফাঁকি দিত। আর এই রকম পরিস্থিতিতে জনগণেরা ক্ষুব্ধ হয়ে এই ফরাসি বিপ্লবে সামিল হয়েছিল। তা এই পরিস্থিতির জন্য রাজা ষোড়শ লুই অভিজাতদেরকেই দায়ী করে এবং দায়ী করে তাদেরকে তাদের পদ থেকে বাতিল করে দেয়। বাতিল করে তিনি চারজন নতুন অর্থমন্ত্রী নিয়োগ করেন, যার ফলে অভিজাতরা ক্ষুব্ধ হয় এবং পরবর্তীকালে তারাই এই বিদ্রোহ শুরু করে। এবার বলা যাক কারণ, যে এই বিদ্রোহটা কেন হয়েছিল। প্রথম কারণ যদি বলা যায় যে নতুন অর্থমন্ত্রী নিয়োগ। প্রথমেই বললাম যে রাজা ষোড়শ লুই এই বিপ্লবের পিছনে বা বিভিন্ন রকম পরিস্থিতির যে সমস্যায় পড়েছিলেন তিনি, এর জন্য তিনি একমাত্র অভিজাতদেরকেই দায়ী করেছিলেন, কারণ তারাই ফ্রান্সে অতিরিক্ত কর বা রাজস্ব আদায় করে রাজাকে না দিয়ে তারা আত্মসাৎ করেছিল। আর যার ফলে জনগণেরা ফ্রান্সের ক্ষুব্ধ হয়ে রাজার বিরুদ্ধে বিদ্রোহ করেছিল। রাজা এই পরিস্থিতিকে সামাল দেওয়ার জন্য তিনি অভিজাতদেরকে তাদের পদ থেকে বাতিল করে দেয়। বাতিল করে কি করলেন? তিনি নতুন চারজন অর্থমন্ত্রী নিয়োগ করেন। নতুন চারজন অর্থমন্ত্রী কারা ছিল? তুর্গো, নেকার, ক্যালন, ব্রিয়া। এই ব্রিয়াটা তোমরা হয়তো অন্য নামেও জানতে পারবে, একই জিনিস, তোমরা যেটা দেখবে বইয়ে সেটাই করবে, এটা ব্রিয়াই হবে। যাই হোক, এই নতুন চারজন অর্থমন্ত্রীকে যখন নিয়োগ করা হলো, অর্থাৎ অভিজাতদেরকে বাতিল করা হলো, রাজার এইরকম কার্যকলাপ দেখে অভিজাতরা ক্ষুব্ধ হয়েছিল। এরপর হচ্ছে পরের কারণ যদি বলা যায় যে সভার আহ্বান। রাজা ষোড়শ লুই নতুন চারজন অর্থমন্ত্রী নিয়োগ করার পর তিনি ফ্রান্সের জনগণের কাছে একটি সভার আহ্বান করেছিল। অর্থাৎ সভাটা কেন ডেকেছিল? কারণ অভিজাতদের তিনি বাতিল করেছেন এবং অর্থমন্ত্রীদের যে নিয়োগ করেছেন সেটা কেন, সেটা জনগণের সামনে সবার সামনে তুলে ধরার জন্য। অর্থাৎ অভিজাতদের যে কার্যকলাপগুলো সেগুলোও তুলে ধরবে এবং অর্থমন্ত্রীটা কী কাজ করবে সেগুলো সবাই সবার সামনে খুলে বলতে চেয়েছিল। যাই হোক, এই সভায় অভিজাতদের কিন্তু আহ্বান করা হয়নি, সবাই গিয়েছিল, জনগণ, অর্থমন্ত্রী, আরও উচ্চপদস্থ যারা কর্মচারী সবাই পৌঁছেছিল, কিন্তু এই সভাতে একমাত্র অভিজাতদেরকেই আহ্বান করা হয়নি। রাজার এইরূপ কার্যকলাপ দেখে অভিজাতরা প্রচণ্ড ক্ষুব্ধ হয় এবং অপমানিত বোধ করে। এবার যদি বলা যায় ফলাফল বা মূল্যায়ন, অভিজাতরা রাজার এইরকম কার্যকলাপ দেখে প্রচণ্ড ক্ষুব্ধ হয়ে তারা এই সভায় আক্রমণ করে, সভা বানচাল করে দেয়। তারপর তারা কি করে? রাজার যে রাজপ্রাসাদ আক্রমণ করে, সেখানে খামার বাড়ি, বসত বাড়ি, বাগান বাড়ি সমস্ত কিছু তারা আগুনে পুড়িয়ে দেয়, ধ্বংস করে দেয়। এই আন্দোলন বা বিদ্রোহ বা বিপ্লব যাই বলা যাক না কেন, একজন ঐতিহাসিক লেফেভর একে অভিজাত বিদ্রোহ বলে অভিহিত করেছেন। বন্ধুরা, এখানে ক্লাস ভিডিওটি শেষ করলাম। পরবর্তীকালে আবার একটি নতুন ক্লাস ভিডিও নিয়ে উপস্থিত হব। ততদিনে তোমরা সবাই ভালো থেকো। ধন্যবাদ।